আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে বৃদ্ধ চাচাকে দেখতে পারছেন, ওনার হাতে আছে দারুণ জাদু। ওনার হাতের রান্না যে একবার খেয়েছে সে আর কখনো ভুলতে পারে না। তার হাতের রান্না খুব সুস্বাদু হয় এবং দারুণ মজা। লোকেরা ওনাকে অনেক দূর দূরান্ত থেকে এসে নিয়ে যায় রান্না করার জন্য। এই বৃদ্ধ চাচার নাম লাল মিয়া। আপনারা চাইলে তার হাতের রান্না খেয়ে দেখতে পারেন কেমন সুস্বাদু হয়। দারুণ সুস্বাদু রান্না হয় এই চাচার হাতে। যে একবার খায় সে সারা জীবনও ভুলতে পারে না তার হাতের রান্না। আপনিও চাইলে তার হাতের রান্না খেয়ে দেখতে পারেন কেমন হয় তার হাতের রান্না। তাকে দিয়ে সব ধরনের রান্না করা যায়, সে সব ধরনের রান্না করতে পারে।